আসমানে যাইয়ো না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। এই গানের শিল্পী পাগল হাসান আজকে একটি সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন। একদিন হয়তো এই পাগল হাসানের মতো আমারও নাম মসজিদের মাইকে এলান হবে। তারপর হয়তো আর আমার আইডিতে কোনো আপডেট আসবে না। ইনবক্স ভরে থাকবে হাজারো মেসেজে, যেখানে সবচেয়ে বেশি লেখা থাকবে, ভাই আপনার আর কোনো আপডেট পাচ্ছি না। মেসেজের রিপ্লাই না পেয়ে, আপডেট না পেয়ে অনেকেই হয়তো আনফলো করে চলে যাবেন। সকল দুঃখ কষ্ট গ্লানির ইতি টানবো আমি। প্রথমে আমার হারিয়ে যাবে পৃথিবী থেকে আমার নাম, তারপর আমার যশ, খ্যাতি, ঐশ্বর্য, প্রতিপত্তি সব কিছু হারিয়ে যাবে। তাই অনুরোধ থাকবে আপনাদের কাছে, অন্তত মৃত্যুর খবরটা পেলে জানাজায় শরিক হবেন, শেষ দোয়াটা করে যাবেন। আর যারা জানাজায় আসতে পারবেন না, বিশেষ করে আমার ভক্ত আপুরা, তারা নিজ গৃহে থেকেই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সকল ভুল ত্রুটির ঊর্ধ্বে জান্নাতবাসী করেন।